আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, English Writing Skill B D চ্যানেলে সপ্তম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এক্সপেরিয়েন্স এইট অর্থাৎ হিরোস অফ বেঙ্গল, বাংলার বীরেরা, এই অধ্যায়ের এইট পয়েন্ট টেন এবং এইট পয়েন্ট ইলেভেন এই দুটি অ্যাক্টিভিটির উত্তর দেখব। এইট পয়েন্ট টেনে কি কাজ করতে বলছে একটু দেখি। In pairs or groups read the sentences. দলগতভাবে অথবা জোড়ায় জোড়ায় বাক্যগুলো পড়ো। And then connect them using and, but, or. এবং and, but, or সঠিকভাবে ব্যবহার করে বাক্যগুলো অর্থবোধক করে তোলো। এখন হচ্ছে and অর্থ এবং, but অর্থ কিন্তু, or অর্থ হচ্ছে অথবা, আমরা জানি তাই না? এই তিনটা শব্দ ব্যবহার করে নিচে যে বাক্যগুলো দেওয়া আছে, দুইটা করে বাক্য দেওয়া আছে, সেটা আমাদেরকে কানেক্টর অর্থাৎ কনজাংশন দিয়ে দুটা বাক্যকে যুক্ত করতে হবে বা কানেক্ট করতে হবে। I like cooking, I like eating. আমি রান্না করতে পছন্দ করি, আমার খেতে ভালো লাগে। তারপর একটা হচ্ছে আমরা এখানে দেখছি প্রশ্নগুলো, আমরা পরে আনসার করব নিচে, ঠিক আছে? আগে আমরা প্রশ্নগুলো দেখে আসি উপর থেকে। I drank lemonade, I drank a glass of cold water. আমি লেবুর রস পান করেছি, এক গ্লাস ঠান্ডা পানি পান পানি খেয়ে নিলাম। তারপর হচ্ছে he reached school on time, his friend was late. সে যথাসময় বিদ্যালয়ে পৌঁছলো, তার বন্ধু দেরি হয়ে গেছে। ওকে, আমি এটা যদি একটু লিখিয়ে দিই এখানে, সে যথাসময়ে পৌঁছলো হবে এখানে, তার বন্ধু দেরি হয়ে গেছে। Okay, D number, I want to go to play, I am sick. আমি খেলতে যেতে চাই, আমি অসুস্থ। E number, is it Thursday, is it Friday today? আজ কি আজ কি বৃহস্পতিবার, আজ কি শুক্রবার? তারপর হচ্ছে এফ নাম্বার হচ্ছে my mother wants me to be a teacher, my father wants me to be a football player. আমার মা চান আমি একজন শিক্ষক হই, আমার বাবা চান আমি একজন ফুটবল খেলোয়াড় হই। জি নাম্বার হচ্ছে one day his father went to the market, he bought a football for him. একদিন তার বাবা বাজারে গিয়েছিলেন, সে তার জন্য একটি ফুটবল কিনেছিল। তারপর হচ্ছে H number, our head teacher is honest, our head teacher is very friendly. আমাদের প্রধান শিক্ষক সৎ, আমাদের প্রধান শিক্ষক খুব বন্ধুত্বপূর্ণ। I number হচ্ছে I am hungry, I have nothing to eat. আমি ক্ষুধার্ত, আমার খাওয়ার কিছু নেই। ওকে, আমরা এখন এগুলোর উত্তর করব। দেখো ওই বাক্যটা, যে বাক্যটাতে বলা আছে দেখো উপরে I like cooking, I like eating, এই দুটা বাক্যকে আমরা একটা বাক্যে কিভাবে লিখছি দেখো, I like cooking and eating, আমি রান্না করতে ও খেতে পছন্দ করি।
এইভাবে জাস্ট এন্ড দিয়ে আমরা দুটো বাক্যকে যুক্ত করলাম। বাংলা যার অর্থ হচ্ছে ও, আমি রান্না করতেও খেতে পছন্দ করি। বি নাম্বার দেখো, I drank lemonade and a glass of cold water. আমি লেমনেড অথবা লেবুর স্বাদযুক্ত পানীয় ও এক গ্লাস ঠান্ডা পানি পান করেছিলাম। তো এখানে এন্ড দিয়ে আমরা দুটো বাক্যকে যুক্ত করেছি। He reached school on time but his friend was late. সে সময় মতো স্কুলে পৌঁছলো কিন্তু তার বন্ধু দেরি করেছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটা ভিন্ন কথা, যে তার বন্ধু সময় মতো সে সময় মতো স্কুলে গিয়েছিল কিন্তু তার বন্ধু দেরি হয়ে গেল। তাহলে একটা হলো সময় মতো যাওয়া, আরেকটা দেরি হওয়া, তার মানে দুটা ভিন্ন যেহেতু তথ্য, সেজন্য বাট বা কিন্তু দিয়ে যুক্ত হলো বাক্যটি। I want to go to play but I am sick. আমি খেলতে যেতে চাই কিন্তু আমি অসুস্থ। তো দেখো এখানে বাট বসছে কেন, দুটো ভিন্ন তথ্য তাই। Is it Thursday or Friday today? আজকে বৃহস্পতিবার নাকি শুক্রবার? এই যে আমরা অথবা বা নাকি যখন বাংলায় বলি তার ইংলিশ হচ্ছে or. F number, my mother wants me to be a teacher but my father wants me to be a football player. আমার মা চায় আমি শিক্ষক হই কিন্তু আমার বাবা চায় আমি ফুটবল খেলোয়াড় হই। ঠিক আছে, আচ্ছা তারপর হচ্ছে one day his father went to market and bought a football for him. একদিন বাজারে গেলেন, একদিন তার বাবা একদিন তার বাবা বাজারে গেলেন এবং ওর জন্য একটা ফুটবল কিনলেন। এখন আমরা দেখতে পাচ্ছি এন্ড দ্বারা যুক্ত হলো, যার অর্থ হচ্ছে এবং। Our head teacher is honest and very friendly. আমার মানে দুটোই হচ্ছে তার গুণ, সেজন্য এন্ড দ্বারা যুক্ত হলো। আমাদের প্রধান শিক্ষক সৎ এবং খুবই বন্ধুসুলভ। I number, I am hungry but I have nothing to eat. আমি ক্ষুধার্ত কিন্তু আমার খাওয়ার কিছুই নেই। এখানে কিন্তু দুটা, ক্ষুধার্ত মানুষ খাওয়া থাকার কথা বা খাওয়ার কথা, কিন্তু এখানে খাবার নেই তাই খেতে পারছে না, ভিন্ন তথ্য, সে কারণে বাট দ্বারা যুক্ত হলো। এইট পয়েন্ট ওয়ান মানে ইলেভেন, এইট পয়েন্ট ইলেভেন দেখতে পাচ্ছি let's decorate our dream reading room. এসো আমরা আমাদের স্বপ্নের পড়ার ঘর সাজাই। Work in group, দলবদ্ধভাবে কাজ করো। In the table below there are many items. নিচের টেবিলে অনেক আইটেম আছে। Choose the items you want to decorate your reading room with. তুমি যে জিনিসগুলো দিয়ে তোমার পড়ার ঘর সাজাতে চাও তা বেছে নাও। Then draw your reading room on poster paper or write the items in places you want to keep them. তারপরে পোস্টার কাগজে তোমার পড়ার ঘরটি আঁকো এবং তুমি যে জায়গাগুলো রাখতে চাও সেখানে আইটেমগুলো লিখো।
Finally, describe your poster. Use at least ten prepositions and conjunction in your description. আর সবশেষে পোস্টারটির বর্ণনা দাও। তোমার বর্ণনায় কমপক্ষে দশটা প্রিপোজিশন থাকবে এবং দশটা কনজাংশন ব্যবহার করবে। মানে টোটাল দশটা প্রিপোজিশন এবং কনজাংশন দিয়ে একটা লেখা লিখতে পারো আর কি। তো আমরা এখানে দেখি একটা ছবি দেখি। ছবিটা হচ্ছে এখানে খেয়াল করে দেখো, একটা বাসার ভিতরে রুমের ছবি, উপরে ফ্যান আছে, ওয়ালের মধ্যে বাংলাদেশের ম্যাপ, একটা ক্যালেন্ডার আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আলমিরা আছে, তারপরে বইয়ের তাক আছে, বেড আছে, সোফা আছে, একটা গিটার আছে, তারপরে এখানে ফ্লাওয়ার ভেজ আছে, উপরে পানির ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে। তারপরে টেবিলের মধ্যে অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছি। আমরা সবগুলো এখন বর্ণনা করব। You can start like this. তুমি এভাবে শুরু করতে পারো। Hello friends, I am Tania and this is my dream reading room. Hello বন্ধুরা, আমি তানিয়া এবং এটা আমার স্বপ্নের পড়ার ঘর। There is a very beautiful river beside my reading room. আমার পড়ার ঘরের পাশে একটি খুব সুন্দর নদী আছে। My reading room is very neat and tidy. যে আমার পড়ার ঘরটা খুবই পরিচ্ছন্ন এবং পরিপাটি। I have decorated my reading room with new furniture. আমি আমার পড়ার ঘর নতুন আসবাবপত্র দিয়ে সাজিয়েছি। এখন খেয়াল করে দেখো, এখানে এন্ডটা হচ্ছে কনজাংশন, এখানে উইথটা হচ্ছে আবার প্রিপোজিশন, ঠিক আছে? যে লাল কালি দিয়ে যেগুলো দেখতে পাচ্ছ মার্ক করা, এগুলো প্রিপোজিশন এবং conjunction. There are a bookshelf and an almirah at a corner of the room. ঘরের এক কোনায় একটি বই রাখার তাক ও আলমিরা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো এন্ড দুটো বাক্যকে, দুটো শব্দকে যুক্ত করলো, এট the corner of, অফটা preposition, এটটা preposition. তো বলছি হচ্ছে there is large table and a chair beside it. তো এখানে কি আছে, একটা বড় টেবিল আছে এবং একটি চেয়ারও তার পাশে আছে। There are also a cot, a small table, a sofa and a bedside table. একটি খাট, ছোট টেবিল, সোফা এবং বিছানার বিছানার পাশের টেবিলও সেখানে আছে। দা আমরা এন্ড দেখতে পাচ্ছি এখানে, তাই না, লাল কালিতে, এটা conjunction. The bedside table is next to the sofa. বিছানার পাশের টেবিলটি সোফার নিকটে, নেক্সট টুটা হচ্ছে একটা preposition. There is a flower vase at the end of the table. টেবিলের শেষে একটা ফুলদানি রয়েছে। তারপরে হচ্ছে এখানে অ্যাট এবং অফ দুইটা আমরা প্রিপোজিশন দেখলাম। A guitar is leaning against the end table.
একটা গিটার শেষ মানে টেবিলের শেষ দিকে ঝুঁকে আছে। ওকে, আমরা এরপর যদি দেখি, there are also a pillow, একটা পিলো আছে কোথায়? As well as a doll on the cot, খাটের উপর একটি বালিশের পাশাপাশি একটি পুতুলও রয়েছে। A calendar and a map of Bangladesh are hung on the wall. দেয়ালে বাংলাদেশের একটা ক্যালেন্ডার এবং একটি মানচিত্র ঝুলানো আছে। এখানে এন্ডটা হচ্ছে প্রিপোজিশন অফ, এন্ডটা হচ্ছে কনজাংশন, অফটা প্রিপোজিশন, বা তারপরে অনটা হচ্ছে আবার preposition. A table clock is next to a globe and they are on the large table. একটি টেবিল ঘড়ি একটি গ্লোবের পাশে আছে এবং সেগুলো বড় টেবিলে আছে, দেখা যাচ্ছে, আমরা দেখা যাচ্ছে ছবিতে, তাই না? ওকে, সরি, আমরা একটু এখানে আছি, এটা আমি বাংলা অনুবাদটা ঠিক করে দিচ্ছি, এটা আছে। Okay, there are two books, a pen with a pen, এটা পেন হোল্ডার হবে, ঠিক আছে? পেন আমরা যদি লিখি পেন হোল্ডার, একটা কলমদানি, কলমদানি, sorry. Okay, a pencil and a marker pen, a notebook as well as a geometry box with compasses on the large table, but there are, but শব্দটা হচ্ছে আবার এটা হচ্ছে conjunction, but there are only a water pot and a glass on the small table. এছাড়াও দুইটা বই রয়েছে, একটি কলম সহ একটি কলমদানি, একটি পেন্সিল, একটি মার্কার কলম, একটি নোটবুকের পাশাপাশি বড় টেবিলে কম্পাস সহ একটি জ্যামিতি বক্স রয়েছে। তবে ছোট টেবিলে কেবল একটি জলপাত্র বা পানির পাত্র রয়েছে এবং একটি গ্লাস রয়েছে। I have kept the small table next to my bed. আমি হচ্ছে এখানে বিছানার পাশে ছোট্ট টেবিলটা রেখেছি। Thus I have decorated my reading room according to my choice. এভাবে আমি আমার পছন্দ অনুযায়ী আমার পড়ার ঘর সাজিয়েছি। How beautiful my reading room looks. আমার পড়ার ঘরটা দেখতে কত সুন্দর। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা আমরা এখানে শেষ করতে চাচ্ছি। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা জানতে পেরেছি অনেক জায়গাতে বলা হচ্ছে নতুন কারিকুলাম সম্পর্কে সরকার সিদ্ধান্ত নেবে। তো আমার কাছে মনে হচ্ছে সামনে পরীক্ষা প্রথা চালু হতে পারে আগের মতো আবার। তাই বলবো যে সবগুলো ক্লাস মনোযোগ দিয়ে দেখার জন্য আমরা ক্লাসগুলো আপলোড দিব চ্যানেলে, এই চ্যানেলটিতে। তো সবার আমন্ত্রণ থাকলো। আগের মতো তো সেই মূল্যায়ন হবে না, কারণ হচ্ছে যেহেতু মূল্যায়নের অনেক বদনাম হয় সে কারণে।
এই মূল্যায়নটা থাকছে না। হয়তো সামনের দিনগুলোতে আমরা দেখব নতুন সিলেবাস, এই নতুন একটা হয়তো পরীক্ষার নীতিমালা আসতে পারে, সে কারণে সবগুলো লাইন বাই লাইন পড়া পড়তে হবে। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।